জয় জগন্নাথ, শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা আমাদের তরফ থেকে তোমাদের সকল। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে যেহেতু রথযাত্রা, মা সকাল সকাল স্নান টান করে দেখো পুজোয় বসে গেছিল, ঠাকুরগুলোকে কত সুন্দর সাজিয়েছে। এরপর মা ভোগও দিয়ে দিল। তোমরা যদি আমাদের চ্যানেলটা আজ প্রথম ভিজিট করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দাও। আর দেখো বোন ডাইনিং এ আলপনা দিয়েছিল, ওটাই তোমাদের দেখাচ্ছিলাম। তারপর আজকে আমি আলতাও পরলাম। আর আজকে যেহেতু রথযাত্রা আলতা না পরলে হয়, তাই আমি ছোট্ট ছোট্ট পাগুলোতে আলতা পরে নিয়েছি। তো দেখো কত সুন্দর লাগছে আমার পাগুলোকে দেখতে। তারপর ডাইনিং এ ছাপও করে দিয়েছিলাম। এরপর এখন বাজে চারটে, আমরা এখন চলে যাব হচ্ছে আশ্রম। টোটোতে আশ্রম যেতে আমাদের বাড়ি থেকে লাগে চার মিনিট। তো ভীষণ রোদ্দুর ছিল বলে আর হাঁটিনি, টোটোতেই চলে আসলাম। তোমরা এখানে দেখেই নাও। আর আজকে আমাদের বেলডাঙ্গায় হবে মায়াপুর ইসকন পরিচালিত রথযাত্রা। তো আজকে তিনটে থেকে শোভাযাত্রা বেরোনোর কথা ছিল, আমরা তো এক ঘন্টা লেট করেছি, তার জন্য শোভাযাত্রা বেরিয়ে গেছিল। তার জন্য আমরা এসে দেখছি আশ্রম ফাঁকা, কয়েকজন এখানে বসেও ছিল, তারাও যেতে পারেননি কারণ আসতে লেট করেছিল আমাদের মতন, সেই কারণে। তারপর আমাদের কিছুতেই টাইম কাটছিল না। তো দেখো তো এখানে বসে বসে ভিডিও করছিলাম তার জন্য। তারপর এখানে বাজারের একটা রথ আসছিল, ওটাই আমি তোমাদের দেখাচ্ছিলাম। এরপর আমরা আশ্রমের পুকুর পাড়ে চলে এসেছিলাম। তো দেখো এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম, এখানে বোনও বসেছে। আর আমরা আজকে যে রথযাত্রাটা দেখার জন্য এসেছিলাম, যেহেতু ওই রথযাত্রাটা বেরিয়ে পড়েছিল, সেহেতু ওই রথযাত্রাটা আবার আশ্রমে আসবে সাড়ে ছটার দিকে, সেই কারণে আমাদের না কিছুতে টাইমই কাটছিল না। তারপর আমাদের আশ্রমে তো আগের বছরও তোমরা রথ দেখেছিলে, আর এই বছরও তোমাদের রথযাত্রা দেখিয়ে দিলাম। আশ্রমে প্রচুর রথ আসে, সেগুলো তোমাদের দেখিয়ে দিলাম। তো দেখো এখানে মা আর বোন রথে দড়ি ধরে টানছিল, আর আমার তো হবে না, তার জন্য আমার আর রথে দড়ি ধরে টানা হয়নি। তারপর আমাদের মেন আকর্ষণ যে রথটা আমরা দেখার জন্য এসেছিলাম, মায়াপুর ইসকন পরিচালিত বেলডাঙ্গার রথ, ওটাই দেখো এখন চলে এসেছে। দেখো ওদিকে বসেছিলেন আমাদের বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ। চলো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। যারা শোভাযাত্রার সাথে গিয়েছিল বা যারা আশ্রমে এসেছিলেন তাদের সকলকে এখানে দিয়ে দিচ্ছিল হচ্ছে পেয়ারার যে ফুটিগুলো।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আগামীকাল থেকে।
আমার বোন না দুপুরবেলায় ঘুমোলে না কিছুতে উঠতে চায় না, তো তিনটে থেকে যেহেতু শোভাযাত্রা ছিল আমরা আসবো বলেই রেডি হচ্ছিলাম, বাট বোন ঘুম থেকে উঠতে চাইছিল না, তার জন্য আমাদের আসতে দেরি হয়ে গেছিলো, তার জন্য শোভাযাত্রায় যেতে পারিনি। তো এখানে তো দেখলাম তারপর সবাই খুবই এনজয় করেছে শোভাযাত্রায় গিয়ে। তো দেখো আমি আর মানে নিজেকে ধরে রাখতে পারলাম না, আমি ওখানে ডান্স শুরু করে দিয়েছি। আর আমার বোনকে বলছিলাম ডান্স কর, ওর আবার ভীষণ লজ্জা, ও তো ডান্সই করবে না। তো যাই হোক আমি নিজে ডান্স করেছিলাম, খুব ভালো লেগেছে আজকে। এরপর আরতি হচ্ছিল, আর এই সাত দিন ব্যাপী রথযাত্রা উপলক্ষে আশ্রমে নানা রকম অনুষ্ঠান হবে বিকেল চারটে থেকে রাত্রি দশটা পর্যন্ত। তো ভগবানের লীলা কীর্তনই শোনানো হবে। আজকে লেট করে ফেলেছিলাম বলে আর শোভাযাত্রায় যাওয়া হয়নি, বাট উল্টো রথযাত্রার দিন অবশ্যই চেষ্টা করবো শোভাযাত্রার সঙ্গে যাওয়ার। তারপর দেখো আরতি শেষে জগন্নাথ দেব, সুভদ্রা, বলরামকে রথ থেকে নামিয়ে আসনে বসানো হলো। এরপর আশ্রমেও আরতি হচ্ছিল। তো চলো আজকে ভিডিওটা ছিল এতটুকু, যদি ভালো লাগছে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। জয় জগন্নাথ।